O B fifty update কিন্তু অলরেডি গেমে চলে এসেছে। আপডেটের পর গেমে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে তোমরা কিন্তু কিছু বান্ডেল আরও আইটেম নিতে পারবে। চলো আইটেমগুলো কীভাবে নেবে সেটা দেখিয়ে দিই। প্রথমে তোমাদের এই নারুটো চ্যাপ্টারের উপরে যে আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে। তারপর তোমরা এরকম অ্যানিমেশন দেখতে পাবে। অ্যানিমেশনটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ অ্যানিমেশন।
忍びは時 に厳しい 選択 を迫られ ることだってある。
তো এখান থেকে token collect করার জন্য daily টাস্কে click করবে। তারপরে এই যে লগ ইন রিওয়ার্ড, এখানে লগ ইন রিওয়ার্ডে প্রথমে ক্লেম করলে দশটা টোকেন পেয়ে যাবে। তারপর দেখো সবগুলো সিম্পল মিশন, দুইটা বিআরসিএস খেলে পাঁচটা টোকেন পেয়ে যাবে, দুইশো ড্যামেজ দিলে দশটা টোকেন পেয়ে যাবে, আটটা কিল করলে দশটা টোকেন পেয়ে যাবে, আবার পঁচিশশো ড্যামেজ দিলে পেয়ে যাবে দশটা টোকেন। আবার বিআরসিএস যে কোনো যদি পঞ্চাশ বার খেলো তাহলে পেয়ে যাবে বিশটা টোকেন। এভাবে তোমরা টোকেন কালেক্ট করতে পারবে, খুব সিম্পল, নিজেরাই করতে পারবে। টোকেনগুলো কালেক্ট করার পর তোমরা এই যে ফ্রি চ্যালেঞ্জ এখানে ক্লিক করবে।
アマテラス。
এখানে ক্লিক করলে একটু অ্যানিমেশন দেখাবে।
安心して、君たちの 味方だよ。
এখানে দেখতেই পাচ্ছ যে আমার বারো percent লাক হয়েছে, তোমাদেরও কিন্তু এরকম বারো percent লাক হবে।
お 前は弱い。な ぜ弱いか。足りないからだ。
তারপরে এই লাকটা যখন একশো পার্সেন্ট হবে তখন এই যে ট্রায়াল ওয়ান আনলক হবে।
憎しみが。
তারপর ট্রায়াল টুতে দেখতে পাচ্ছ একটা অ্যাভাটার পাবে, ট্রায়াল থ্রিতে পাবে দশটা ভাউচার, ট্রায়াল ফোরতে পাবে দশটা ভাউচার এবং ট্রায়াল ট্রায়াল ফাইভে পাবে দশটা ভাউচার। পাশাপাশি এই মেইন বান্ডিলটা নারুটো চ্যাপ্টারের উপর ভিত্তি করে এই বান্ডিলটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ ফ্রি, তারপরে আবার ফ্রি, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। এখান থেকে টোকেন কালেক্ট করবে, আর ওখানে যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখনই তোমরা এই যে ট্রায়াল আনলক হয়ে যাবে আর কি। তারপরে যে আকাশ চুকি, এখানে যে চাপ দাও, এখানে যে মিশনগুলো আছে এগুলো কিন্তু গেমে তোমরা দেখতে পাবে র্যাঙ্ক ম্যাচে, এগুলো র্যাঙ্ক ম্যাচে তোমরা পাবে, এগুলো সবগুলো র্যাঙ্ক ম্যাচে। আর এগুলো ই করলে হবে কি, এই যে একটা যে টাইটেল দেখতে পাচ্ছ আকাশকে টাইটেল, এই টাইটেলটা তোমরা নিতে পারবে। এই যে দেখতে পাচ্ছ টাইটেল, এটাই পাবে। যে ওই মিশনগুলো যেখানে যেতে বলা হয়েছে সেখানে যদি যাও। তারপর দেখতে পাবে বান্ডিল কালেকশন, এখানে ক্লিক করবে। এখানে ছয়টা থেকে যদি তোমরা চারটা বান্ডিল নিতে পারো তাহলে তোমরা এই যে অ্যানিমেশনটা পেয়ে যাবে। এই অ্যানিমেশনটা অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে। এটা পেয়ে যাবে ছয়টার মধ্যে যে কোনো চারটা বান্ডিল যদি নিতে পারো তাহলেই পাবে আর কি।
তারপরে যে লগ ইন রিওয়ার্ডে যদি ক্লিক করো, সেখানে দেখতে পাবে যে মানে টিমমেট মানে এনিমিকে নক করার পর এই যে অ্যানিমেশনটা দেখাবে। আর এটা কিন্তু পাবে আগস্ট মাসের নয় তারিখ থেকে এগারো তারিখ, মানে ওপেন হবে, এখনো ওপেন হয় নাই। দেখতে পাচ্ছ can not claim ইট লেখা দেখাচ্ছে এখানে। তো আপাতত এটা করা যাচ্ছে না। তারপর যদি ইতাচি এসেন্স এই অপশনে ক্লিক করো, তারপর দেখতে পাবে একটা free spin পেয়েছো।
お 前は すでに現実 の中だ。
আর ভাউচারগুলো যখন পাবে তখন আরও দশটা স্পিন করতে পারবে। এখন প্রথমে ফ্রি স্পিন দেখা যাক, আমাকে কিছুই দিল না।
お 前はす で に現実の 中だ。
তোমরা ট্রাই করতে পারো, এর মধ্যে প্রথম লাখে ভালো কিছু পেয়ে যাবে। তারপরে যে এখানে নারুটো চ্যাপ্টারের উপর ভিত্তি করে চ্যাপ্টার ওয়ান টু এ কি এসেছিল সব এখানে আছে, ওয়ানে কি এসেছিল বা টু এ কি আসবে, এখানে সব কিছু কিন্তু তোমরা দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ এটা নারুটো ওয়ান চ্যাপ্টার ওয়ানের, চ্যাপ্টার টু দেখতে যদি পাও যে এগুলো কিন্তু এই যে এইচ করলে এরকম দেখাবে মানে। তারপরে যে ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটগুলো কিন্তু ধাপে ধাপে গেমে একটি একটি করে আসবে, সবগুলো একসাথে না। দেখতে পাচ্ছ এগুলো সব আসবে, আবার লুক চেঞ্জ আসবে। do emote, এটা হলো do emote, এগুলো সব ইমোট। ইমোটগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো আসলে তোমরা নিতে পারবে। তো এই টোকেনগুলো কালেক্ট করার মাধ্যমে আসলে তোমরা একশো পার্সেন্ট লাখ হলে ট্রায়াল আনলক হবে। তো ভিডিওর এই মুহূর্তে এসে একটা রিকোয়েস্ট করি, তোমরা এই চ্যানেলটি নিজের মনে করে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি।